রামনবমী আর রামনবমীকে ঘিরে সেজে উঠেছে শহর শিলিগুড়ি ও উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গা। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রামনবমীতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রস্তুত রয়েছে পুলিশ প্রশাসন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব বলেন, শান্তিপূর্ণভাবে রামনবমী হবে। আমাদের হেডকোয়ার্টার থেকে এক্সট্রা ফোর্স দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে পুলিশে যারা ছুটিতে ছিল তাদের ছুটি বন্ধ রয়েছে। এছাড়া আমরা সোশ্যাল মিডিয়াতেও চোখ রাখছি। নাকা চেকিং এবং সীমান্ত এলাকায় টহলদারি চলছে। যে সমস্ত কমিটি রয়েছে সেই সমস্ত কমিটিকে নিয়ে আমরা বৈঠক করেছি। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল মানুষের কাছে আবেদন করব, কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে তাহলে সঙ্গে সঙ্গেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। উত্তরবঙ্গের নয়টি পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে আর প্রত্যেকটি জেলাতেই বড় রামনবমীর প্রস্তুতি চলছে। আর ইতিমধ্যেই সমস্ত জায়গায় সিসিটিভি এবং ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে। যেই রুট দেওয়া হয়েছে সেই রুটেই সেই রামনবমীর মিছিল যাবে, তাছাড়া অন্য কোনো রুটে যাবে না। ইতিমধ্যেই যে গাইডলাইন দেওয়া হয়েছে সেই গাইডলাইন মেনেই কিন্তু সকলকে চলতে হবে। Bureau report, Raatdin news network. Kolkata হাইকোর্টে।